জয় জয় মুক্তিনাথ ধাম কি জয়। মুক্তিনাথ ধামের প্রথম ভিডিও দেখে অনেক ভালোবাসা, সাপোর্ট এবং অনেক কমেন্ট পেয়ে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তাই মুক্তিনাথ ধামের দ্বিতীয় ভিডিও নিয়ে আসলাম। মুক্তিনাথ ধাম নেপালে অবস্থিত, সমতল থেকে আট হাজার পাঁচশো ফিট উচ্চতায়। ভগবান মুক্তিনাথের পৌরাণিক কাহিনীর মূলে রয়েছে জলন্ধর নামক এক ভয়ঙ্কর অসুর। ভগবান শিবের তৃতীয় নেত্র থেকে তার উৎপত্তি। অসীম শক্তিশালী, সে দেবতাদেরকেও পরাজিত করেছিলেন, এমনকি সে ভগবান বিষ্ণুকেও আক্রমণ করেন। তখন ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর একত্রিত হয়ে জলন্ধর নামক অসুরকে বধ করার সিদ্ধান্ত নেন। কিন্তু জলন্ধর নামক অসুরের পত্নী বৃন্দাবতী ছিলেন পতিব্রতা স্ত্রী। তার তপস্যার প্রভাবে সেই জলন্ধর নামক অসুর অজয় হয়ে উঠেছিল। তখন ভগবান বিষ্ণু ছলনার আশ্রয় নেন, জলন্ধরের রূপ ধারণ করেন, বৃন্দাবতীর কাছে যান। বৃন্দা তাকে দেখে নিজের স্বামী ভেবে ভুল করেন এবং পূজা অসমাপ্ত রেখে পূজা স্থান ত্যাগ করেন। এর ফলে জলন্ধর অসুরের মৃত্যু হয়। পরে যখন বৃন্দা আসল ঘটনা জানতে পারেন, তিনি শোকে কাতর হয়ে ভগবান বিষ্ণুকে অভিশাপ দেন। তখন ভগবান বিষ্ণু তার অভিশাপ গ্রহণ করেন। এই লীলা থেকে আমরা জানতে পারি যে শেষ পর্যন্ত সত্যেরই জয় হয়। ভগবান মুক্তিনাথ মন্দিরের প্রতিষ্ঠার পিছনে বেশ পৌরাণিক কাহিনী আছে। তার মধ্যে একটি হলো, একসময় পৃথিবীতে খুব খরা হয়েছিল। তখন দেবতারা ভগবান বিষ্ণুর তপস্যা করেন। ভগবান বিষ্ণু তাদের প্রার্থনায় সন্তুষ্ট হয়ে মুক্তিনাথ রূপে আবির্ভূত হন এবং সব খরা, দুর্দশা এবং করুণ পরিস্থিতি থেকে সবাইকে মুক্তি প্রদান করেন। আরও একটি কাহিনী প্রচলিত আছে যে গণ্ডকী নদী মর্ত্যে আসার জন্য ভগবান বিষ্ণুর তপস্যা করেন। ভগবান বিষ্ণু গণ্ডকী নদীর তপস্যায় সন্তুষ্ট হন এবং গণ্ডকী নদীকে আশীর্বাদ প্রদান করেন, তার নদীর বয়ে যাওয়ার স্থানে শালগ্রাম শিলা পাওয়া যাবে, যা বিষ্ণুরই প্রতীক। মুক্তিনাথ মন্দিরের পাশেই যেই গণ্ডকী নদী বয়ে যায়, সেখানে এই শালগ্রাম শিলা পাওয়া যায়। এই পৌরাণিক কাহিনীগুলো মুক্তিনাথ মন্দিরকে আরও মহিমান্বিত করে তুলছে। সনাতনী হিন্দু ও বৌদ্ধদের কাছে এই মুক্তিনাথ মন্দির অতীব পবিত্র স্থান। বৌদ্ধরা বিশ্বাস করেন যে তিব্বতী বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গুরু পদ্মসম্ভব তিব্বতে যাওয়ার পথে এই স্থানে ধ্যান করেছিলেন এবং সিদ্ধিলাভ করেছিলেন। তাই এটি একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান বৌদ্ধদের কাছে এবং সনাতনী হিন্দুদের কাছেও একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান হলো এই মুক্তিনাথ ধাম। ভগবান বিষ্ণু স্বয়ং এখানে আবির্ভূত হন, মানুষের দুঃখ দুর্দশা খরা থেকে তাদেরকে মুক্তি প্রদান করেন।
এই স্থানকে মুক্তিক্ষেত্র বলা হয়, কারণ এখানে এলে ভক্তরা মোক্ষ লাভ করেন বলে বিশ্বাস করা হয়। তাই আপনারা যারা নেপালে যাবেন অবশ্যই এই মুক্তিনাথ ধাম দর্শন করবেন, আপনাদের আধ্যাত্মিক উপলব্ধি বৃদ্ধি হবে। আপনারা যারা এই মুক্তিনাথ ধাম দর্শন করবেন, আপনারা আসার পরে আপনার নিজের অন্তরে একটি অন্যরকম আনন্দ ফিল করবেন এবং আধ্যাত্মিক আপনার চেতনার বৃদ্ধি হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুক্তিনাথ ধাম কি জয়।